নমস্কার বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, Reiki grand master, ICRT approved and certified member. আজকে আমি একটি বিশেষ শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার দেব। যারা অ্যাঞ্জেল নাম্বার এর আগে ইউজ করেছেন অথবা সুইচ ওয়ার্ড ইউজ করেছেন তারা জানেন কি দারুণভাবে অ্যাঞ্জেল নাম্বারগুলো কাজ করে। তো আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটি দেবো এটি হচ্ছে, ধরুন সোশ্যাল মিডিয়ায় বা টিভিতে যদি কেউ কোনো ভায়োলেন্সের ছবি দেখে বা ভিডিও দেখে এবং সেটা সবসময় মাথার মধ্যে গেঁথে রয়েছে, এরকম হয়, তো সেই ক্ষেত্রে যাতে সেখান থেকে সেই ট্রমা থেকে বেরিয়ে আসতে পারে, সেই ভায়োলেন্স অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে, তার জন্য একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার দেবো। যে অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে হবে কিভাবে, ব্লু কালি দিয়ে বডির বাঁ দিকে লিখতে হবে রোজ, যেন যারা ডান হাতি তারা বাঁ দিকে লিখবেন, যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে লিখবেন। এবং জলের বোতলের গায়ে লিখে রাখতে হবে মার্কার পেন দিয়ে বা কাগজে লিখে আঠা দিয়ে আটকে রাখতে হবে। এবং ওই অ্যাঞ্জেল নাম্বারটি অবশ্যই জপ করতে হবে সিঙ্গেল ডিজিট ধরে ধরে। কতক্ষণ জপ করেন? মিনিমাম 4-5 মিনিট জপ করলে হবে, অথবা কম পক্ষে গুনে গুনে করলে 45 বার করে জপ করতে হয় অ্যাঞ্জেল নাম্বার। আর যে বোতলের নাম্বারটা লিখে রাখা হলো সেই জল মাঝে মাঝে আধ ঘন্টা এক ঘন্টা পর পর এক দু ঢোক করে পান করলেই হবে। এমনকি কোনো ফিল্ম দেখে এসেছে, কোনো মুভি দেখেছে বা অনেকে টিভি সিরিয়াল দেখে, সেখান থেকেও এমন কিছু ঘটনা থাকে যেটা কিনা মাথার মধ্যে এমনভাবে গেঁথে বসে যে সেটা কিছুতেই মাথা থেকে বের করতে পারছেন না। সেই ক্ষেত্রেও কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারটি ভীষণভাবে সাহায্য করবে। অর্থাৎ যে কোনো ভায়োলেন্সের ক্ষেত্রে যদি হয় তার প্রবলেম, সেই ক্ষেত্রে হেল্প করবে। অ্যাঞ্জেল নাম্বারটি তো বলবোই, এরপর কিন্তু আমি আরও একটা উপায় বলে দেবো, যেটি হচ্ছে রেইকি সংক্রান্ত উপায়। তো আগে আমি অ্যাঞ্জেল নাম্বারটি বলি। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 16, 36, 893। জাস্ট এই অ্যাঞ্জেল নাম্বারটি যেভাবে বললাম সেইভাবে অ্যাপ্লাই করুন, দেখুন কয়েকদিন করুন, অন্তত 2 থেকে 3 সপ্তাহের মধ্যে দেখবেন পুরোপুরি কিওর হয়ে গেছে প্রবলেমটা। বা যদি দেখেন যে সামান্যতম আছে, আরও কন্টিনিউ কিছুদিন করবেন। এটা করতে গেলে, ইউজ করতে গেলে কোনো টাকা পয়সা খরচ করতে হচ্ছে না আপনাকে, কিন্তু রেজাল্ট কিন্তু খুব ভালো দেয়। আর যদি আপনি মন থেকে এটাকে মুছে ফেলার জন্য রেইকি অ্যাপ্লাই করতে চান, যদি রেইকি শিখে নেন, সেটা অবশ্যই হোক বা হোলি ফায়ার রেইকি হোক, আপনাকে প্রোগ্রামিং করতে হবে, আপনাকে ওই সিচুয়েশানটাকে কল্পনা করতে হবে যে সিচুয়েশানটা আপনি আগে দেখেছেন, যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, সেখানে আগে আপনাকে ডিস্টেন্স সিম্বল দিয়ে কানেক্ট করতে হবে।
ডিস্টেন্স সিম্বল দিয়ে কানেক্ট করার পর তারপর মেন্টাল সিম্বল দিতে হবে এবং পাওয়ার সিম্বল দিতে হবে। এছাড়াও যদি আপনি মাস্টার ডিগ্রি করে থাকেন তাহলে মাস্টার সিম্বল দিতে হবে। দিয়ে এবার আপনি সেই জায়গাটাতে আপনি আগে প্রার্থনা করে নিচ্ছেন রেকির কাছে, করে আপনি সেখানে হিলিং দিতে শুরু করবেন, সেই জায়গাটাকে মুছতে শুরু করবেন। ফিল করবেন যে আপনার দু হাতে তালু দিয়ে সম্পূর্ণভাবে হিলড হচ্ছে ওই জায়গাটা এবং সম্পূর্ণ ধীরে ধীরে ওটা মুছতে শুরু করেছে, মুছতে শুরু করেছে আপনার তীব্র আলোক জ্যোতিতে, আপনার রেকি জ্যোতিতে, এবং সম্পূর্ণভাবে সেটা মুছে গেছে আর নেই। সেটা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট যতক্ষণ লাগে আপনি করুন, যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণভাবে মন থেকে তৃপ্তি পাচ্ছেন। তারপর আপনি অবশ্যই thanks জানাবেন রেকিকে, বা আপনি কৃতজ্ঞতা স্বীকার যাকে যাকে করেন করবেন, রেকিতে শেখানো হয়, নিজেকেও কৃতজ্ঞতা জানাবেন। তো এটা হচ্ছে রেকি সংক্রান্ত একটা পদ্ধতি। যতদিন পর্যন্ত না সমস্যা মিটছে আপনি কয়েকটা দিন কন্টিনিউ করুন, খুব ভালো কাজ করে। এছাড়াও যারা হোলি ফায়ার 3 রেকি শিখছেন তারা কিন্তু এনকাকু চিরিও মেথড বলে যে পেপার মেথডটি আছে, সেই পেপার মেথডে কিভাবে করতে হয় ক্লাস করলেই শিখতে পারবেন, বা শিখেছেন কোথাও হয়তো, বা আমার কাছেও যারা শিখেছেন তারাও জানেন। সেখানে কিন্তু নেম লিখে তার নিচে মাইন্ড বডি অরা সোল লিখে এবার যে ট্রমাটা হচ্ছে সেই সংক্রান্ত ট্রমার বিষয়টা লিখে হিলিং লিখুন, একটা সার্কেল দিয়ে দিন, দিয়ে তারপর আপনি সেটাকে যেভাবে হিলিং করতে শেখানো হয় সেইভাবে হিলিং করুন। দারুণ কিন্তু রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। খুব কম সময়ের মধ্যে দেখবেন রেজাল্ট পাচ্ছেন, খুব দ্রুত পাচ্ছেন। তো যারা এখনও রেইকি শেখেননি, সেটা উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি হোক অথবা হোলি ফায়ার 3 রেইকি হোক কিংবা Lama Fera healing course, angel therapy, crystal dowsing course, যেটাই হোক না কেন, আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন ক্লাস হয়, শিখতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন ক্লাস ডিটেলস জানতে চেয়ে। তবে এটা বলবো, যেখানেই শিখুন না কেন আমার কাছেই শিখতে হবে এমন নয়। আপনার যদি এনার্জি কোথাও টানে আপনি সেখানে শিখতে পারেন, কিন্তু সারা বছর সেখানে গাইডলাইন পাচ্ছেন কিনা, সঠিকভাবে আপনাকে গাইড করা হচ্ছে কিনা সেটা আগে থেকে একটু জেনে নেবেন। অনেকেই ঠকছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, যে তাকে ব্লকও করে দেওয়া হচ্ছে, টাকা নিয়ে ক্লাস করানো হচ্ছে না, এরকম অনেক জায়গায় হচ্ছে। আমার কাছে অনেক মেসেজ আসে। যাই হোক, আপনারা নিজেরা ভালো থাকবেন, নিজেরা সুস্থ থাকবেন, অন্যদেরকে ভালো রাখবেন। রেইকিতে যেমন শরীর মনকে সুস্থ করা যায়, রিলেশনশিপ ঠিক হয়, আপনি যে বিজনেস করছেন, আপনি যে কোনো কাজের মধ্যে আপনি সাকসেস চাইছেন, সব জায়গাকে একটা গাইডেন্স দেয় রেইকি। এমনকি ধরুন আপনার খুব একটা সমস্যা রয়েছে, শারীরিক দুরারোগ্য, যেটা অপারেশন করতে হবে, আপনি ঠিক মতো জায়গায় চিকিৎসা করতে পারছেন না, ভুল চিকিৎসা হচ্ছে, রেইকি গাইড করে যাতে আপনি সঠিক জায়গায় সুচিকিৎসাটা পান, আপনাকে গাইড করে দেয়, সেই যোগাযোগগুলোও করে দেয় রেইকি। চাকরি বাকরি, পড়াশোনা, অথবা জীবনের যে কোনো দিককে সুন্দরভাবে সাজিয়ে দেয় রেইকি। তাই রেইকি শিখুন, ভালো থাকুন, দারুণ থাকুন। আজকে যারা প্রথম একদম চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই সুস্থ থাকুন আর চলিত হবে বন্ধুরা। ধন্যবাদ।